আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি ব্যালকনি থেকে। আপনারা খেয়াল করেছেন ঘুঘুটা উড়ে গেল, আর ওই যে আলহামদুলিল্লাহ ঘুঘুর দুটো বাচ্চা। বর্ষা না আসতেই একদম বর্ষার মতো ওয়েদার, এই বৃষ্টি এই রোদ। তো আমার মেয়ে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বের হয়েছে আর তখনই বৃষ্টি। তো সবাই বাসা থেকে চলে যাওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে, এখন বাজে কয়টা, বারোটা, চলে এসেছি রান্নাঘরে। কিছু কাজ আমি আমার মেয়ে থাকা অবস্থায় আমি করেছিলাম, যার কারণে রান্নাঘরে একটু দেরিতে এসেছি। বৃষ্টির দিনে মাছ ভাজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার সঙ্গে খিচুড়ি। তো আমি মাছ বের করে নিয়েছি, ভেজে নেব। এটা হচ্ছে পুঁটি মাছ, গ্রাম থেকে নিয়ে এসেছিল, ওখান থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছিল। ওই যে গত ব্লকে দেখিয়েছিলাম ছোট মাছ নিয়ে এসেছিল, সেটা আলু দিয়ে রান্না করেছিলাম, ওইটার সঙ্গেই নিয়ে এসেছিল এই পুঁটি মাছ। তো আমি মাছ ভিজিয়ে দিয়েছি। আর সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল, এখন কীরকম রোদ উঠেছে খেয়াল করেছেন? তো আমি আমার মেয়ের ব্যালকনিতে চলে এসেছি, একটা জিনিস দেখাবো দেখি। Taste and tales with Salma আপুর ব্লগ সেদিন দেখতেছিলাম। আপু ব্লগে দেখিয়েছিল যে আপুর জেট প্লান্টের পাতা ঝরে যাচ্ছে। তো আপু জিজ্ঞেস করেছিল যে জেট প্লান্টের পাতা কেন ঝরে যাচ্ছে, কেউ যদি জানে একটু প্লিজ আমাকে জানাবেন। তো আপু আসলে জেট প্লান্টের পাতা তখনই ঝরে যায় যখন প্লান্টের মধ্যে বেশি পরিমাণে পানি দেওয়া হয়, তারপর পর্যাপ্ত পরিমাণে রোদে যদি না রাখা হয়। জেট প্লান্টকে গুড লাক প্লান্ট বলে। আমি কিন্তু ছোট্ট একটা প্লান্ট নিয়ে এসেছিলাম, ওটা কাটিং করে করে আজ আমার অনেক প্লান্ট হয়ে গিয়েছে। রিমি দিদিও একদিন জিজ্ঞেস করেছিল যে জেট প্লান্ট কিভাবে গ্রো করা যায়। তো জেট প্লান্ট রোদ বেশি পছন্দ করে, তার সঙ্গে পানি। এক্সট্রা কেয়ারের কোনো ঝামেলা নাই, বাস রোদের মধ্যে রাখার লাগবে আর খেয়াল রাখার লাগবে গাছের গোড়ায় যেন অতিরিক্ত পানি না জমে থাকে।
আচ্ছা, গত ব্লগে এই আমি স্পাইসি বক্সটা দেখিয়েছিলাম, তো কথা আপু আমাকে কমেন্ট করেছে যে এটা স্পাইসি বক্স না জুয়েলারি বক্স। তো আপু এটা স্পাইসি বক্স। আর আমার এই স্পাইসি বক্সটা অনেকেই পছন্দ করেছে। এদিকে আমি রান্নাঘরে কিন্তু চলে এসেছি। ওই যে মাছ ভিজিয়ে দিয়েছিলাম সেটা এখন ম্যারিনেট করে নিচ্ছি। সকাল সকাল বৃষ্টি হচ্ছিল দেখে আমার মেয়ে ইউনিভার্সিটিতে যাওয়ার আগে আগে আমি খিচুড়িটা কিন্তু রান্না করে নিয়েছি। ভেবেছিলাম যে খিচুড়িটা রান্না করলে ও খেয়ে যাবে, কিন্তু ও খিচুড়িটি খেয়ে যায়নি। আজকে সকালবেলা ফ্রাইড রাইস করেছিলাম, সেটাই ও খেয়ে গিয়েছে। আর এদিকে এখন আমি একটু শুকনো মরিচ ভেজে নিলাম, আর এখন মাছটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভেজে নিলাম এই কারণে, কারণ ভর্তা করব। আলু আমি খিচুড়ির সঙ্গে সেদ্ধ করতে দিয়েছিলাম, আর আমি এটা বরাবরই করি যখন খিচুড়ি রান্না করি বা পোলাও রান্না করি সকালে নাস্তার জন্য, তো আমি আলু পোলাও বা খিচুড়ির সঙ্গে সেদ্ধ করতে দিই। তো এভাবে করলে গ্যাস যেমন সেফ হয়, সেরকম সময়টাও কিন্তু কম লাগে। আমি যখন খিচুড়ি রান্না করেছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর এখন এত রোদ উঠেছে যে বাইরের দিকে তাকানোই যায় না। খিচুড়ির সঙ্গে আলু ভর্তা সবাই পছন্দ করে, আর আপনারা খেয়াল করেছেন আমি বেশ পরিমাণে আলু কিন্তু ভর্তা করে নিচ্ছি যেন দুবেলা হয়ে যায়। আর খিচুড়ি রান্না করাটা আমার কাছে ফাঁকিবাজি মনে হয়, কারণ যখন আমি খিচুড়ি রান্না করি একবারই সারাদিনের জন্য খিচুড়ি খিচুড়ি, I mean দুপুরে যেহেতু রান্না করেছি তো রাতের মনেও খিচুড়ি। আর মাঝে মাঝে খিচুড়ি রান্না করলে আমার বেশি শরীরের উপরে প্রেশার পড়ে না, কারণ ভাত রান্না করলে ভাতের সঙ্গে বিভিন্ন ধরনের তরকারি রান্না করতে লাগে, আর খিচুড়ির সঙ্গে জাস্ট আলু ভর্তা, ডিম ভাজি, বেগুন ভাজি এগুলো হলেই হয়ে যায়। এই যে কতখানি ভর্তা হয়েছে, কথা বলতে বলতে আমি ভর্তাটা কিন্তু রেডি করে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজি হচ্ছে, আমি দুটো কাজ একসঙ্গেই করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? এদিকে মাছ ভাজিও কিন্তু আমার হয়ে গিয়েছে, একবার আমি তুলে নিয়েছি, এটা সেকেন্ডবার তুলে নিলাম। আর মাছ ভাজিও বেশ পরিমাণে করে নিয়েছি যেন রাতের মনে হয়ে যায়।
যেহেতু তেলটা গরম ছিল এজন্য একবারই করে নিয়েছি। যদি আমি রাতেরটা আলাদাভাবে করতে যেতাম তাহলে তখন গ্যাস বেশি লাগতো। I mean মাছ ভাজতে গেলে তেল গরম করতে লাগবে, ওই সময়টা একটু বেশি লাগতো, তার সঙ্গে গ্যাসও বেশি লাগতো। যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, তো এই জন্য একটু চিন্তাভাবনা করেই রান্নাটা করতে লাগে। আচ্ছা, এখন একটা জিনিস দেখাবো। দুটো ডিম দিয়ে আমি ছয়টা ডিম বানাবো। তো এটার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি বেশ পরিমাণে, তার সঙ্গে কাঁচামরিচ, আর এখন ডিমটা ভালোভাবে মিক্সড করে নেব। গত ব্লগে ফাতিহা ব্লগ থেকে ফাতিহা আপু কমেন্ট করেছিল। গত ব্লগে টাইটেল ছিল যে বাবার জন্য রান্নাবান্না করে বাবার বাসায় নিয়ে গেলাম। তো আপু কমেন্টটা করেছিল এই চিন্তা করে যে বাবার জন্য বলতে আমার বরের বাবা না আমার বাবা। তো আপু আমার শ্বশুর তো আমাদের সঙ্গেই থাকে, আর আমি সেদিন রান্না করে নিয়ে গিয়েছিলাম আমার বাবার জন্য। আপনারা খেয়াল করতেছেন তো, দুটো ডিম দিয়ে আমি কিন্তু ছয়টা ডিম বানাবো। তো আপনারা খেয়াল করেন। আর এই পর্যায়ে এসে আরেকজন আপুর কমেন্ট পড়ব। মাশফি ওয়ার্ল্ড ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল গত ব্লগে। কমেন্টটা ছিল এরকম, আসসালামু আলাইকুম আপু, সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তোমার ভিডিওগুলো সবসময় আমার খুব ভালো লাগে। আপু একটা বুদ্ধি দাও আমাকে, ওয়াচ টাইম কীভাবে বাড়াবো? তো আপু ওয়াচ টাইম কীভাবে বাড়াবে এটার বুদ্ধি আসলে এক একজন এক এক ধরনের টেকনিক ইউজ করে, কিন্তু আমি যেটা করেছিলাম সেটাই শুধু তোমাকে বলে দিতে পারবো। ইউটিউবে ডেইলি অ্যাক্টিভ থাকার লাগবে, I mean daily video upload করার লাগবে, তাহলে ওয়াচ টাইমটা বাড়বে। আর অনেকে হয়তো জানে না ভিডিও রিলেটেড টাইটেলটা কীভাবে দিতে লাগে। তো এটা সম্বন্ধে যদি কারও জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটার উপরে একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আমার মনে হয় কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। টাইটেলের কথা এই কারণেই বলতেছি, কারণ টাইটেলের উপরেই ডিপেন্ড করে ভিডিওর ভিউ, আর ভিউয়ের উপরে ডিপেন্ড করে ওয়াচ টাইম। গত ব্লগে এই স্ট্যান্ডটা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে সালমা আপু জিজ্ঞেস করেছে এই স্ট্যান্ডটা কোথা থেকে পাওয়া যাবে। আসলে আমার কমেন্টটা পড়তে বা বুঝতে একটু ভুল হয়েছে। আপু আসলে জিজ্ঞেস করেছিল যে স্ট্যান্ডটা যে কালার করেছি গোল্ডেন কালার, সেটা কোথা থেকে পাওয়া যাবে। তো আপু এটা রঙের দোকানে পাওয়া যাবে, আর অয়েল কালার বললেই কিন্তু তারা দিয়ে দেবে। এদিকে কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু বিকালবেলা, তাও আবার ছাদে। মাশাল্লাহ খেয়াল করেছেন, গত এক ব্লকে দেখিয়েছিলাম একটা ভেলভেট ফুল ফুটেছে, আর আজকে বেশ কয়েকটা ফুটেছে। আমি গত দুদিন ধরে ছাদে আসিনি, আসার সেভাবে সুযোগই হয়ে ওঠেনি, কারণ বিকালবেলা বৃষ্টি হতো।
আজকে যেহেতু রোদ উঠেছে আর এখন সাড়ে ছটা বাজে, এখন পর্যন্ত রোদ। তো ছাদে চলে এসেছি। তো এসে দেখলাম বেশ কয়েকটা ভেলভেট ফুল আগে থেকেই ফুটে নষ্ট হয়ে গিয়েছে, আবার আজকে বেশ কয়েকটা ফুটেছে। ছাদে শুধু আমি আসিনি, আমার ছেলে, আমার বর আর আমি তিনজনে এসেছি। আর তুরাবি তো এখনও ইউনিভার্সিটি থেকে আসেনি। তো ছাদে আসার পরে তুর্যকে জিজ্ঞেস করা হলো যে ওর কোচিং আছে কি না। তার আগে আপনারা খেয়াল করেন আকাশটা কি সুন্দর লাগতেছে। দুদিন পরে রোদ উঠেছে তো আকাশটা মনে হচ্ছে যে হাসতেছে। মা বলতো যে সন্ধ্যার আগে আগে আকাশ যদি এরকম হয় তাহলে রাত্রেবেলা হয় বৃষ্টি, না হলে ঝড় হবে। তো আকাশের দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগতেছে। আর পড়ন্ত বিকেলে সূর্য, সবে মাত্র কিন্তু সূর্যটা অস্ত যাচ্ছে, তো দেখতে বেশ ভালোই লাগতেছে। আর এদিকে আমাদের পেয়ারা গাছের পেয়ারাগুলো কেন জানি পড়ে যাচ্ছে। ছাদে কিন্তু আমি এখন একা, তুর্য আর ওর বাবা দুজনে চলে গেল বাহিরে। বাইরে বলতে তুর্যকে নিয়ে কোচিংয়ে গেল আমার বর। তো গাছের বেশ পরিমাণে সবজি তোলার উপযোগী হয়ে গিয়েছে। তো আমি ভাবতেছি এগুলো তুলে নেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটি যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এখন আমি গাছের সবজিগুলো তুলে নিচ্ছি যেগুলো তোলার উপযোগী হয়েছে, কারণ আজকে রোদ উঠেছে, আবার না জানি কালকে সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে ছাদে আসতে পারবো না। যদিও আজকে এগুলো রান্না করা হবে না, কিন্তু ওই যে ছাদে আসছি দেখে চোখে পড়লো দেখে সবজিগুলো তুলে নিচ্ছি। মাশাল্লাহ, বেশ পরিমাণে সবজি আমরা কিন্তু মাঝে মাঝে ছাদ থেকে তুলে রান্না করে খাই। তো আপনাদের বাসার সামনে বা ছাদে যদি গাছ লাগানোর সেরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে তাহলে আপনারা ওইভাবে ছাদের মধ্যে সবজি বাগান করে নিতে পারেন। এতে কিছুটা হলেও টাকা সেভ হবে। টাকা কতখানি সেভ হচ্ছে সেটা বড় কথা না, আসলে নিজের হাতে লাগানো সবজি আবার নিজ হাতে তুলে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার একটা আলাদা ফিলিংস কাজ করে। গত ব্লগে আমি যে বাবার জন্য সবজি রান্না করে নিয়ে গিয়েছিলাম, এই গাছের বরবটি কিন্তু রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো আমি বেশ পরিমাণে বরবটি তুলে নিয়েছি, এখন আমি করলা তুলে নিচ্ছি।
আজকের ভিডিও টাইটেলটা ছিল সংসারের টাকা বাঁচানোর কিছু টেকনিক। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদেরকে আসলে বলে দিতে হয় না যে কী টেকনিকে টাকা সেভ করতে হয়, সেটা কিন্তু অটোমেটিকলি চলে আসে। যেহেতু ভিডিওতে একটা হেলদি টাইটেল দিতে লাগবে, তাও আমার ভিডিও রিলেটেড, তো অনেক চিন্তাভাবনা করে এই টাইটেলটা আমি দিয়েছি। তো টাকা সেভ করার ব্যাপারটা আসলে এক একজনের কাছে এক এক রকম, এটার বিষয়ে বলার কিছুই নাই। আমি জাস্ট টাইটেল হিসেবে এটা ইউজ করেছি। আর ছোট ছোট জিনিস সেটা তো আমি শুরু থেকেই শেয়ার করলাম। ওই যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ির সঙ্গে আলু দিয়েছি, দুটো ডিম দিয়ে ছয় পিস করেছি। তারপরে গ্যাস বাঁচানোর জন্য বেশি বেশি পরিমাণে রান্না একসঙ্গে করে নিয়েছি। তারপরে এই যে ছাদের মধ্যে সবজি লাগানো হয়েছে। যেহেতু আজকের ব্লগের মধ্যে আমার এগুলো দেখানোর ছিল, তো এটা চিন্তা করেই আমি টাইটেলটা দিয়েছি। সেইভাবে আসলে টাকা সেভ করার বলার আমার কাছে সেরকম কোনো টেকনিক নাই। আমি কেন, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা আমরা সবাই জানি যে কীভাবে টাকা সেভ করতে লাগে। আর আমার আপুরা খুব ভালোভাবে জানে, আমি তো দেখি সবার ভিডিও, অনেকেই টাকা সেভ করার নিয়ে অনেক ভিডিও বানিয়েছে। আসলে সেইভাবে আমার কোনো বলার কিছু নাই যে টাকা কীভাবে সেভ করতে হয়। বাস আপনারা আমার ভিডিওটা দেখেন আর এনজয় করেন।
হুম, এখন হ্যাঁ, এই যে, হ্যাঁ।
খেয়াল করেছেন এখন আমি কি করতেছি? মাশাআল্লাহ, আমাদের গাছে দুটো চাল কুমড়ো হয়েছে। এর আগে একটা তুলেছিলাম, সেটার ব্লগ তো শেয়ার করেছিলাম। আর এই দুটো গাছের শেষ, আর নাই, মনে হয় না আর হবে। তো এই দুটো তুলে নিলাম। তো মাশাআল্লাহ বেশ পরিমাণে আমাদের সবজি হয়ে গিয়েছে। আর একটু পরেই কিন্তু আজান দিয়ে দেবে। তো আমি গাছের কয়েকটা কমলাও তুলে নিচ্ছি। তো ছাদে বা বাড়ির সামনে যদি জায়গা থাকে তাহলে এইভাবে ছাদ বাগান বা বাড়ির সামনে উঠান বাগান করে আমরা আমাদের সবজির চাহিদাটা কিছুটা হলেও ফলমূলের চাহিদাটা কিন্তু মেটাতে পারি। মাশাআল্লাহ খেয়াল করেছেন বেশ পরিমাণে কিন্তু সবজি হয়েছে। আর এদিকে আমার মেয়ে ইউনিভার্সিটি থেকে এসে খাবার খেয়ে ও ছাদে চলে এসেছে। সবজি তুলতে তুলতে আমার বর চলে এসেছিল, আমার বর একটু হেল্প করেছে ক্যামেরায়। আর এদিকে তো আমার মেয়ে আসলো। আর এখন খেয়াল করেছেন আকাশটার কি অবস্থা, একদম অন্ধকার হয়ে গিয়েছে, কারণ মাগরিবের কিন্তু আজান হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, খাসির পায়াকে কি বলে আমাদের এদিকে লেহেরি বলে এটাকে, এটা রান্না করে নেওয়া হয়েছে। এটা আমি মাঝে মাঝে খাই, যেহেতু আমার ব্যাক সাইডে প্রবলেম আছে পেইনের, এটা খেলে অনেকটা আমি আরাম পাই। তো এটা নিয়ে বসেছি টিভির সামনে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।